মূর্তি পূজা করি আমাদের শাস্ত্রেই আছে। আচ্ছা কোথায় আছে? আচ্ছা শাস্ত্র ঘাঁটলেই পাওয়া যাবে। শুধু বলে যে শাস্ত্র ঘাঁটলে পাওয়া যাবে, কোথায় আছে এটার বলে না। আমাদের সমাজে অনেক মানুষ দেখবেন ওয়াজ করে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি নাকি আল্লাহকে 100 বার দেখেছেন। ভাই ওই ওয়াজ শুনেছেন কি শোনেন নাই? শুনেছেন কি শোনেন নাই? 100 বার দেখেছেন। বাইজিদ বুস্তামি নামক একজন আল্লাহর ওলি ছিল তাদের ভাষাতে, তিনি নাকি আল্লাহকে 1000 বার দেখেছেন। নেন ঠেলা এবার। প্রথমে তবাকাতুল ইমাম শাফি প্রথম খণ্ডের 67 পৃষ্ঠায় যারা শাফি মাযহাবের মানুষ তারা লিখেছে যে আমাদের ইমাম এত বড় ইমাম জানো, আমাদের ইমাম আল্লাহকে 99 বার দেখেছে। আর হানাফি মাযহাবের ইমামরা তারা বলছে তোমাদের ইমাম এত বড়, আর তোর ইমাম তো 99 বার, আমাদের ইমাম 100 বার দেখেছে। নে। আর যারা পীর তরিকা বিশ্বাসী তারা আবার ওভারটেক মেরে দিয়েছে, তোর ইমাম বাদ দে, আমার পীর 1000 বার দেখেছে। এখন কে কতবার দেখেছে এটা নিয়ে ঝামেলা, মূল কথা হচ্ছে এটা। আরে ভাই আল্লাহকে কি দেখা যায়? মানুষকে আল্লাহকে চর্মচক্ষু দিয়ে দেখতে পাবে? সূরা আনাম 103 নম্বর আয়াত আল্লাহ বলছেন লা তুদরিকুল আবসার, আমি আল্লাহকে চোখ দ্বারা কেউ দর্শন করতে পারবে না, আমি আল্লাহকে কেউ চোখ দ্বারা দিয়ে দেখা সম্ভব নয়। নবী মুসা আলাইহিস সালাম একবার আল্লাহকে দেখতে চেয়েছিলেন। মুসা বলছে আল্লাহ তোমাকে দেখতে চাই। আল্লাহ তখন বলছে মুসা পাবে না, আমাকে দেখা সম্ভব নয়। মুসা বলছে না আল্লাহ আমি তবুও দেখতে চাই। এটা মুসা তুমি আমাকে দেখতে পাবে না, আমার দর্শন পাওয়া সম্ভব নয়, তুমি কি আমাকে বিশ্বাস করো না? মুসা বলছে আল্লাহ আমি তো বিশ্বাস করি, বিশ্বাসে কোনো ঘাটতি নাই, তারপরে একবার দেখতে চাই রব, দেখতে চাই তোমাকে। আল্লাহ সূরা আরাফ সূরা 7 আয়াত 43 নাযিল করে দিলেন, লান তারানি, তুমি আমাকে কখনোই চোখ দ্বারা দেখতে পাবে না। মুসা আলাইহিস সালাম যখন বারবার আল্লাহকে বলে ছাড়ে না, আল্লাহ তখন বলছে মুসা আমাকে তো দেখতে পাবে না, ঠিক আছে আগামীকাল আসবে, তুর পাহাড়ের কাছে চলে আসবে, আমি না আমার নূরের তাজাল্লি তোমাকে দেখাবো, একবার দৃষ্টি দিও। মুসা আলাইহিস সালাম হাসি মনে চলে এসেছে। আল্লাহর নূর দেখে মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে উল্টে অজ্ঞান হয়ে নিচে পড়ে আছে। আর আপনাদের বাংলাদেশের পীর নাকি 1000 বার আল্লাহকে দেখে। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে পায় না, আর এসব ভণ্ড পীরগুলো দেখে আল্লাহর সঙ্গে ডেলি দিদার করে রাত্রিবেলাতে। আছে না নাই কথা বলেন? মানে নবীর চাইতে এই পীরগুলোকে আসমানে তুলে দিয়েছে কি দেয় নাই? যখন আমরা এইগুলো কোরআন হাদিস দিয়ে মানুষের সামনে দেখিয়ে দিই প্রচলিত ধর্ম আছে কোনটা আর কোরআন সুন্নাহ বলে কি, তখন এক শ্রেণীর মানুষের সামনে আমাদের বিরোধিতা করতে শুরু করে দেয়। আছে না নাই? আছে। একইভাবে আপনি জেনে রাখেন, যদি কোনো মুসলমান শুধু নয়, যদি কোনো হিন্দু দাদারাও যদি দাবি করে, হিন্দুরাও যদি দাবি করে যে আমি ভগবানকে দেখেছি, আমি ঈশ্বরকে দেখেছি, আমি পরমাত্মাকে দেখেছি, জেনে রাখবেন এই হিন্দু দাদাটাও মিথ্যা কথা বলছে। চাই ঠাকুর হোক আর চাই মৌলবি হোক, যেই বলবে আমি আল্লাহকে দেখেছি, দুজনই মিথ্যাবাদী। কথা কি বুঝতে পারছেন?
কোন হিন্দু পণ্ডিত যদি বলে আমি আল্লাহকে দেখেছি, আল্লাহকে দেখা সম্ভব, অর্থাৎ হিন্দু দাদারা বলে আমি আমাদের ভগবান ঈশ্বরকে দেখেছি, পরমাত্মাকে দেখেছি, জেনে রাখবেন হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ীও ঈশ্বরকে দেখা সম্ভব নয়, আল্লাহকে দেখা সম্ভব নয়। চলেন একটা মন্ত্র পাঠ করি। মন্ত্রটি আছে কেন উপনিষদ অধ্যায় 1 শ্লোক নাম্বার 5 আর 6। আমার দিকে, কোন দিকে? এদিকে তাকান। কেন উপনিষদ অধ্যায় 1 মন্ত্র নাম্বার 5 আর 6 পরিষ্কারভাবে বলছে। কি বলছেন মন্ত্র দেখেন, বলছে এন্না মানসেনা মানুতে হুনা মহুর্মাতাম তাদেব ব্রহ্মাত্মাম বিদ্দিনে দাঙ্গিয়ে দিতামুপাসিতে এনা চক্ষত পশ্যতি এনা চক্ষত শিপাশ্যতি তাদেব ব্রহ্মাত্মাম বিদ্দিনে দাঙ্গিয়ে দিতামুপাসিতে। স্বয়ং হিন্দু ধর্মগ্রন্থ বলছেন এন্না মানসেনা মানুতে এহুনা মাহরুমাতান তাদেব ব্রহ্মাত্মাম বিদ্দিনে দাং এদিতামুপাস্তে। যে ব্যক্তি বলবে আমি স্রষ্টা ঈশ্বরকে এই চোখ দ্বারা দেখেছি, সে ঈশ্বরকে দেখে নাই। কারণ যে দাবি করবে ঈশ্বরকে দেখেছি সে ঈশ্বর না। কিন্তু হিন্দুরাও বলে ঈশ্বরকে দেখা যায়, হুজুরে পীরে কেবলা এরা বলছে আল্লাহকে নাকি তারা দেখেছে। অথচ আল্লাহ নবী বলছেন পরিষ্কারভাবে, আম্মাজান বলছেন ওমান হাদ্দাসাকা আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাই রাব্বাহু ফাকাদ কাযাব। যে ব্যক্তি বলবে আমি আল্লাহকে দেখেছি, নবী আল্লাহকে দেখেছি, সে ব্যক্তি মিথ্যুক। সে বুখারী হাদিস নম্বর 7380। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।